এই ভিডিওটা ছিল পরশু দিনের, কালকে এডিট করা হয়নি তাই দেওয়া হয়নি। আর আজকে ভাবলাম চলো ভিডিওটা দেই, পড়েই আছে মোবাইলে ভিডিওটা, আর এডিট করে দিলেই মনে করো মোবাইলটা আমার খালি হয়, এই ভিডিওটা তারপরে ডিলিট করে দিতে পারি, না হলে মেমোরিটা একদম ফুল হয়ে যায়, তারপরে ভিডিও করা হয় না ঠিক মতো। তো এখন বাজে হচ্ছে সকাল 10টা, আর 10টার দিকে ও জুই সোনা খাওয়া দাওয়া করে রেডি হয়ে একদম চলে যাচ্ছে ওর পাপার সাথে নাচের ক্লাসে ফালাকাটা। আজকে হচ্ছে রবিবার, আর রবিবার হচ্ছে 11টার দিকে ক্লাস, তো সকাল সকালেই যেতে হয়।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে কিছু কিছু কাজকর্ম হয়েছে, কিছু হয়নি, খিদে পেয়ে গিয়েছে, এই জন্য কথাই বেরোচ্ছে না মুখ দিয়ে। যাই হোক, জুইসোনাকে খাবারটা খাওয়াই ওকে দিয়ে পাঠালাম নাচের ক্লাসে। আজকে রবিবার, তো 11টার দিকে ক্লাস আছে। আর এই যে 10টা বাজে, 10টার দিকে ওরা বেরিয়ে গেল, কারণ ওই যে যাওয়া মানে যেতে একটু সময় লাগে, গাড়ির জন্য দাঁড়িয়ে থাকতে লাগে।
চুলটা এতটাই পাতলা হয়ে গিয়েছে, রবার দিয়ে বাঁধার পরও হাঁটাচলা করতে করতে কাজ করতে করতে ওইদিকে খুলে যায় বারবার। তো একটু লুজ করেই বাঁধি, কারণ বেশি টাইট করে আবার বাঁধলে ভালো লাগে না। তো যাই হোক, বাড়িতে এসে একটু আমার নিজের জন্য চা বানিয়ে নিচ্ছি। একটু চা খেলে পরে পেটটা ভরা থাকবে, বাকি কাজকর্মগুলো করতে পারবো। আর লাল চায়ের মধ্যে তেজপাতা দিলে একটু সেন্ট উঠে ভালো লাগে আমার। আর সকাল সকাল ওই এক কাপ চায়ের সাথে দুটো বিস্কিট খেয়ে আমি অনেকক্ষণ পর্যন্ত থাকতে পারি না, তাই একটু চা বাটিতে নিয়ে মুড়ি আর বিস্কিট ভিজিয়ে খাই। তো তারপরে কিছু কাজ করতেছিলাম, হঠাৎ করে ফোন আসলো যে পার্সেল চলে এসেছে, তাই পার্সেলটা নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে জুই সোনার জন্য তেল, এটা হচ্ছে বডি অয়েল। তো এই অয়েলগুলো পাঠিয়ে দিয়েছে শ্রাবণী আন্টি জুই সোনার জন্য। তো এখানে আছে টোটাল 4টা তেলের বোতল, আর প্রত্যেকটারই ডেটগুলো আমি ভালো করে দেখে নিচ্ছি, কারণ যেহেতু এগুলো অনলাইনের জিনিস, তো দেখে নিলাম যে একদম 2027 পর্যন্ত ডেট আছে। আর এই যে 4টা বোতল তেলগুলো বেশ ভালো এসেছে। এতদিন আমি জুইসোনা শরীরে সরিষের তেল মাখাতাম আর কি, লাগিয়ে দিতাম, তো এখন থেকে এই তেলগুলোই ব্যবহার করব। তো তারপরে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, আর পুরোনো বেড কভারগুলো ভাঁজ করে করে এই লাল ঝুড়ির উপরে রেখে দেবো। সত্যি কথা বলতে সারাদিনে কালকে মুড একদম ভালো ছিল না, তো এই জন্য ভিডিওটা এডিট করিনি। মুড শরীর কোনোটাই ভালো ছিল না। তারপরে ভাবলাম যে কিছু বাজে মানুষের জন্য আমি কেন বেকার আমার হচ্ছে কাজ থেকে দূরে থাকবো আর আমার মুড খারাপ করে বসে থাকবো। পৃথিবীতে কত ধরনের মানুষ থাকে তাই না, কত ভালো মানুষ আবার কত বাজে মানুষ। মাঝে মধ্যে এতটা বাজে ক্যারেক্টারের মানুষের সাথে পরিচয় হয়ে যায় যে মনে হয় যে এই মানুষগুলোর সাথে পরিচয় না হলেই হয়তো আমার অনেক ভালো হতো। সারা দিনটা আমার মানে মোটামুটি বেশ ভালোই কাটছিল, কিন্তু রাত থেকে তারপরে আর মানে ভালো কাটেনি তারপরের দিনটা, কারণ হচ্ছে একটা বাজে ক্যারেক্টারের একটা মহিলা।
মহিলাই বলা চলে, কারণ বিয়ের পর মানুষ মহিলাই হয়। যাই হোক, একটাই কথা বলবো, বেশি অহংকার ভালো না। অহংকার হচ্ছে পতনের মূল কারণ। যখনই দেখবে কারো মানে বেশি পরিমাণে অহংকার হয়ে যাচ্ছে, বেশি অহংকার করতেছে, তখনই ভাববে যে ওর হয়তো পতন এসেছে সামনে। পতনের জন্যই এইরকম অহংকার সৃষ্টি হয় মানুষের মনে। কেউ সুন্দরের অহংকার করে, কেউ টাকার অহংকার করে। তবে একটা কথা মনে রাখা উচিত যে টাকা আজ আছে, কালকে নাও থাকতে পারে। যাই হোক, বাজে মানুষের বাজে কথা ভেবে মুডটা না হয় নষ্ট নাই করলাম, আর আমার কাজের জায়গাটাকে না হয় নষ্ট নাই করলাম। সবাই সব সময় ইয়ং থাকে না, একদিনকালে সবাই আমরা বয়স্ক হব, তাই না? তাই ওই বেশি অহংকার করে কোনো লাভ নেই। যে মানুষের সাথে যেমন অন্যায় করবে তার সাথে ঠিক সেরকমই হবে, শুধু সময়ের অপেক্ষা। যাই হোক, দেখো ঘরের কাজ কিন্তু এখনও ওরকমই আছে, মানে আজকে মিস্ত্রি আসেনি। আর আমি এদিকে বাসনপত্র মাজা ধোয়া করে একদম ঘরে জল টল নিয়ে যাচ্ছি আর কি। আর রান্না টান্না বসাবো, স্নান করব। তার আগে ট্রাঙ্কের উপরে এই বেড কভারটা বিছানো ছিল, মানে একদম ধুলা ঠুলা পড়তে পড়তে অনেকটাই নোংরা হয়ে গিয়েছে। তো ভাবলাম এগুলো একটু ধোয়াধুয়ি করে দেই, তারপরে স্নানটা সারি। তো ধোয়াধুয়ি করতে লাগলে একটার পর একটা বের হতেই থাকে। তো এই যে এক এক করে সোয়েটার টুয়েটার এগুলো জুয়ের বের হচ্ছে, তো সব ধুয়ে দিচ্ছি আর কি। খুব সুন্দর একটা রোদ উঠে গিয়েছে। তো চলে আসলাম বাড়ির পিছনে এগুলো মেলে দিতে। আর রোদের মধ্যে দেখো সর্ষে ফুলগুলো আরও বেশি সুন্দর লাগছে। সেদিন অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তার সাথে আমার লেগিংসও ধুয়ে দিয়েছিলাম। হঠাৎ করে মানে জামা কাপড় গুটিয়ে টুটিয়ে নিয়ে গিয়েছি, তার একদিন পরে লেগিংসটাই খুঁজে পাচ্ছি না, কালো রঙের। সব জায়গায় একদম সুকেসের মধ্যে তন্ন তন্ন করে খুঁজে ফেললাম, কিন্তু কোথাও খুঁজে পেলাম না। জামা কাপড় হারানোটা একদম ভালো না।
তো এই যে স্নান করে আসলাম, স্নান করে এসে ভাতটা বসিয়ে দিলাম। আর এখন সবজি কাটবো, সবজি বানাবো আজকে। সোয়াবিন আছে, তো বেগুন আর দু একটা সোয়াবিন দিই, কারণ জুইসোনা সোয়াবিন খেতে পছন্দ করে, তো ওখান থেকে বেছে বেছে খাওয়াই দেবো। আর বেগুন, সয়াবিন, গাজর এগুলোই আজকে রান্না করবো। ধনে পাতা আছে।
তো এই যে ভাতটা নেড়ে চেড়ে দেখছিলাম আর কি সেদ্ধ হয়েছে কিনা। আর বললাম তো ঠিকই যে বেগুনের সবজি বানাবো, কিন্তু বেগুন আবার জুইয়ের পাপা ভাজা ছাড়া রান্না করলে একদম খেতে পছন্দ করে না, জুইও বেশি একটা পছন্দ করে না। তাই ভাবলাম যে বেগুন আর গাজরটা আলাদাভাবে ঘন্ট বানাই, আর সোয়াবিনটা একটু পাতলা করে ঝোল বানাই, তাহলে সয়াবিনের ঝোল দিয়ে জুইয়ের খাওয়াটাও ভালো হবে। তো সয়াবিনের মধ্যে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে ভালো হয়। তো সয়াবিনের মধ্যে গরম জল দিয়ে দিলাম, আর এগুলো ভালো করে একটু পরে ধুয়ে ধুয়ে চিপে চিপে তুলে নেব।
তো বেগুন আর গাজরের সবজি হয়ে গিয়েছে, এখন ধনে পাতাটা আমি দিয়ে দিয়ে আর একটু জল দিয়ে একটু মানে হালকা ঝোল ঝোল করবো আর কি। তো এরকম সবজি আমার খুব পছন্দ, কিন্তু ও খেতে চায় না, সমস্যা হচ্ছে এটাই।
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট, এখন একটু বসবো এডিট করতে, আর এডিট করে টোরে তারপর একটু খাওয়া দাওয়া করবো। ওদের ক্লাস হয়ে গিয়েছে, আর ওই ওখানে পার্ক আছে একটা, ওখানে নাকি জুইকে খেলা করানোর জন্য ঢুকিয়েছে। আজকে তো রবিবার, তো ওদিকে ও জুইকে একটু খেলা দিয়ে তারপরে নিয়ে আসবে বাড়িতে। তো এই যে আমার বেগুন আর গাজরের আর ধনেপাতা দিয়ে একটা সবজি, ঘন্ট বলি আমরা এটাকে। এখানে বাঁধাকপি দিলে আরও ভালো হতো। আর এই হচ্ছে জুইয়ের সোয়াবিনের ঝোল।
মাস্টার আছে নাকি রে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার পছন্দ। বালিশ দিয়ে মুখ মুছে রে, কি যা,
হালকা একটু কেমন
বালিশ দিয়ে মানুষ মুখ মুছে। সোনা চলো ড্রেস চেঞ্জ করে দেই, চলো।
ড্রেস চেঞ্জ করো আগে যাও।
তো এখানে আমাদের ছিল দুই ধরনের সবজি, আর বাকি যে সবজি দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে শাশুড়ি মা রান্না করেছে। বললাম না ওই যে সারাটা দিন বেশ মানে ভালোই কাটলো। তো এই বিকেলবেলাটা জুসোনাকে খাওয়াই টাওয়াই নিয়ে আসলাম এদিকে একটু খেলা দেওয়ার জন্য। আর এই যে খেলা খেলা করছে আর কি জুই, তো আমরা এখানে বসে আছি। জেঠু শ্বশুরদের এদিকে আসলাম। দেখো এটা হচ্ছে আমার ছোট্ট একটা ননদ, আর হচ্ছে এই যে ভাগ্নি। তো ওরা মজা করছে আর কি, জুইয়ের সাথে খেলা করছে। আর আমাকে বলছে তুমি ভিডিও করছো তো, তাই ক্যামেরার সামনে এসে বারবার হাই হাই করতেছিল। জুই এদিকে আসলেও অনেক আনন্দ পায়, কারণ ওদের সাথে খেলতে পায়। তারপরে সন্ধ্যাবেলাটা এদিকে এসে একটু বাড়ির পিছনের দিকে বসে আছি। সন্ধ্যাবেলাও আমি কখনোই ভাবতে পারিনি যে আজকের রাতটা এতটা বাজেভাবে কাটতে চলেছে।
এদিকে দেখো ভুট্টা গাছগুলো কিন্তু মোটামুটি অনেকটাই বড় হয়ে গিয়েছে। আবার যখন বেশি পরিমাণে বড় হয়ে যাবে তখন ভুট্টা গাছগুলোর জন্য আর এদিকে বসে থাকা হবে না। হঠাৎ করে স্কিনটা এত গ্লো করছে কেন বলো তো? রাত্রিবেলা আমি কিন্তু কোনো ক্রিম দিইনি, তবুও গ্লো করছে, কারণ আমি একটু দুধের সর মাখিয়েছি। আর মাঝে মধ্যেই আমি এটা করি, জুইসোনার জন্য যখন দুধ জাল দেই তখন উপরে যে সরটা বাঁধে তখন ওইটা মানে আমি তুলে রেখে দিই আর মুখের মধ্যে লাগাই, তাহলে বেশ ভালো হয় স্কিনটা। আর এটা ঠান্ডার দিনেই করি, মানে শীতকালে। তো সবসময় মানে প্রতিদিন করা হয় না, হঠাৎই যেদিন মনে থাকে সেদিন করি, সেদিন মনে থাকে না সেদিন করি না। তো এখন এই যে দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো রাত্রিবেলা জুইসোনা ঘুমিয়ে পড়েছে, আর এখন বাজে 8:30 কি 9টার মতো। তো হঠাৎ করে একটা মানে খারাপভাবে ফোন আসাতে, মানে একটা খারাপ খবর বলতে পারো, ফোন আসাতে আমরা তড়িঘড়ি করে রেডি হয়ে ছুটলাম এক জায়গায়। আর সেখানে যাওয়ার পর আমরা কিন্তু অন্য চিন্তা ভাবনায় গিয়েছি, আর এতটা একটা বাজে ব্যবহার পেলাম, শুধু আমরা না আরও অনেকেই এই বাজে ব্যবহারটা পেয়েছে আজকে রাতে। কিন্তু খারাপ এটাই লাগছিল যে তারা ছিল বয়স্ক। তো বাড়িতে আসার পর রাতে অনেকটা খারাপ লাগছিল, একদম ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম। তারপরে তো সকালবেলা সারাদিন মানে কোনো কথাবার্তা নেই, চুপচাপ আছি, খাওয়া দাওয়া করতে ভালো লাগছে না। তো তাই আজকের দিনটাতে আমি ভিডিও দেইনি। এসে রোদে এদিকে বসে ভাবছিলাম যে মানুষ কি করে এতটা বাজে হতে পারে, মানুষের ব্যবহার কি করে এতটা জঘন্য হতে পারে। তারপরে সারা দিনটা কেটে গেল এভাবে। আর রাত্রিবেলা জুইয়ের পাপ্পা জুইয়ের জন্য ভাত রান্না করেছে, আমাদের জন্যও করেছে। তো জুইয়ের জন্য মাছ নিয়ে এসেছে, মাছের ভাজা, তারপর টমেটো সেদ্ধ, তারপরে হচ্ছে আলু সেদ্ধ।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 12টা, রাত 12টা। সারাদিনে তো ভিডিও করিনি, মন মেজাজ ভালো ছিল না। আর এই যে এখন 12টা বাজে, ভালো লাগছিল না বলে ওর কপালে একটু কলকা প্র্যাকটিস করছিলাম জোর করে ধরে। এই যে দেখি কত বড় বড় কলকা, কেউ বড় বড় কলকা পছন্দ করে, তবে এগুলো আর একটু ওর কপালটা যেহেতু বড়, ছেলে মানুষের কপাল একটু বড়।
সারাদিনে গিয়ে এই সময়টা একটু ওর মানে কপালের কলকাটা দেখে ভীষণ হাসি পাচ্ছিল। আর কলকাটা অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে, আর একটু ছোট ছোট করলে ভালো হবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। কিন্তু সারাটা দিনে ও অনেক চেষ্টা করেছিল আমার মুখে হাসি ফোটানোর জন্য। অন্যান্য দিন এত বলি কলকা প্র্যাকটিস করি, কিন্তু ও রাজি হয় না, আজকে এক কথাতেই রাজি।